বৌমা, আলু তরকারিতে এত ঝাল দিয়েছো, খেতে পারছি না আমি। কতদিন বলি তরকারিতে ঝাল একটু কম করে দিও, কিংবা আমার জন্য উঠায় রাখলেও পারো।
শাশুড়ির এমন কথাই খাবার টেবিলে থমথমে পরিবেশ বিরাজ করছে। বৌমা বলে উঠল,
সারাদিন এত খাটাখাটুনি করার মধ্যে এই ঝাল কম বেশি ব্যাপারটা আমার মাথায় থাকে না মা। তাছাড়া আপনি একজনের জন্য আমাদের বাকি চারজনের খাবারের স্বাদ তো নষ্ট করতে পারি না।
শাশুড়ির আর বলার মতো কোনো শব্দ রইল না।
মনে মনে ভেবেছিলাম আমার ছেলেটা হয়তো কিছু বলবে বৌমাকে, কিন্তু ভুল ভেবেছিলাম। একমাত্র ছেলেটারও আজ খোঁজ নেই মায়ের ভালো মন্দের প্রতি। আজ অনেকদিন পর চোখের কোণে পানি জমছে বারবার। যে ছেলে ঝাল খেতে পারতো না বলে সবসময় তরকারি ঝাল ছাড়া ও ধুয়ে খাওয়াতাম, আজ সেই ছেলের মা বেশি ঝাল খেতে পারে না বলে তার রাতের খাবার খাওয়াই হলো না। ভিতর ভেঙে কান্না আসছে আমার। নিজের কলিজা ছিঁড়ে বের করে এনেছি ছেলেটাকে পৃথিবীতে আমি। মা হওয়ার কি যে কষ্ট তা শুধুমাত্র মাই বোঝেন। চোখের পানি মুছে নিজের মনকে শান্ত করলাম। মায়েদের মন আকাশের মতো অসীম দয়ালু, এত সহজে তো মাকে ভেঙে পড়লে চলবে না। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল পায়ে কারো হাতের স্পর্শ পেয়ে। বুঝতে বাকি রইল না এ আমার ছেলের হাত। মাঝে মধ্যে পারিবারিক বিষয়ে টুকটাক ঝামেলা হলে ও আসে আমার ঘরে, এসে পায়ে সালাম করে কিংবা আমাকে ডেকে গল্প করে। কখনো বা গল্প করতে করতে আমার কোলেই মাথা রেখে ঘুমিয়ে পড়ে। আমার কোলে মাথা রেখে ঘুমানোর সময় ছেলেকে দেখে মনে হয় সেই ছোট্ট বাবুটি আছে এখন আমার সন্তানটি। অবশ্য সন্তানেরা কখনোই মায়েদের কাছে বড় হয় না। পরদিন দুপুরের খাবারে ঝাল কমলো একটু। বুঝলাম আমার ছেলে বৌমাকে এ ব্যাপারে সকলের সামনে কিছু না বললেও পরে বুঝিয়ে বলেছে। আসলে স্ত্রীকে সকলের সামনে পারিবারিক বিষয়ে মন্দ কোনো কথা বলা উচিত নয় আমি মনে করি। বিকেলে বৌমা কিছু তরকারি কুটতে দিল, রাতের জন্য রান্না হবে। আজকাল চশমাটা আর কাজ করছে না, বয়স বাড়ার সাথে সাথে চোখের সমস্যাও বৃদ্ধি পেয়েছে। তরকারি করতে গিয়ে হাতের আঙুলের বেশ খানিকটা কেটে ফেললাম। বয়স্ক মানুষের শরীরে মনে হয় রক্তের পরিমাণ একটু বেশি থাকে। ঝরঝর করে রক্ত পড়ছিল হাত থেকে। নাতনি রক্ত দেখে চিৎকার করে মামা বলে ডাকে আর বলে, দিদার হাত কেটে গেছে মা। বৌমার অপেক্ষা না করে নাতনি নিজেই ঘরে ছুটে যায় ডেটল ও তুলা আনতে। কিছুক্ষণ পর বৌমা আসে হাতে কিছু তুলা ও ডেটলের বোতল নিয়ে। মা, দেখে কাজ করবেন না, ফেললেন তো হাতটা কেটে। বলতে চেয়েও বলতে পারলাম না যে আসলে বৌমা চশমাটা আজকাল ঠিকমতো কাজ করছে না, নতুন চশমা লাগবে, ডাক্তার দেখাতে হবে, এ তো অনেক টাকার ব্যাপার। সেজন্য বলতে দ্বিধা ও লজ্জা দুটোই কাজ করে আমার ভিতরে। নিজেই হাত ডেটল দিয়ে পরিষ্কার করে নরম পাতলা পরিষ্কার কাপড় দিয়ে বেঁধে রাখলাম। কাটা স্থানটা জ্বলছে খুব। আজ একটা মেয়ে সন্তান থাকলে হয়তো স্বস্তি পেতাম, নিজের মনের কথাগুলো খুলে বলতে পারতাম। হঠাৎ মাঝরাতে ভয় পেয়ে ঘুম ভেঙে গেলে হয় দুদিনের জন্য আমি গিয়ে মা মেয়ে একসাথে ঘুমাতাম, কিংবা মেয়েকে নিয়ে আসতাম আমার কাছে। বুকের ভিতরটা জুড়াতো আমার তখন। নাতনিটা প্রায় সময় আমার সাথে ঘুমায়, ওই আমার শেষ বয়সের বান্ধবী, প্রাণের আত্মীয়। বাসায় জায়গা কম বলে শহরের বড় এক রেস্টুরেন্টে নাতনি সপ্তম জন্মদিন পালন হচ্ছে। সবাই সেজেগুজে বিকেলে চলে গেছে জন্মদিনের পার্টিতে। আমারও ভীষণ যেতে ইচ্ছে করছিল, সবার সাথে বলতে পারি নাই। বয়স বাড়ছে, পাছে না অনুষ্ঠানে কোনো ভুলভাল কাজ করে বসি আমি। রাতে অনেক উপহার ও খাবার নিয়ে বাসায় ফিরে সবাই। সব উপহার দেখা শেষে নাতনি আমায় জড়িয়ে ধরে তার গলা স্বর্ণের তার গলা স্বর্ণের চেইন এবং হাতের আংটি দেখায়। আমিও খুশি হয়ে আদর করে দিই নাতনিকে আর বলি, আমার অনেক গহনা আছে, সেগুলো সব প্রায় তোর, তবে কিছু গহনা আমার নাত বউয়ের জন্য আছে। চেইন তো আমার ছেলে দিয়েছে, তবে এই আংটিকে উপহার দিল। আমি মা। পাশ থেকে বৌমা বলল। আমি তাকালাম বৌমার দিকে, বললাম, তুমি তো চাকরি করো না বৌমা। আমার কিছু জমানো টাকা ছিল মা, তা দিয়ে মেয়ের সকালাত পূরণ করলাম। তা বেশ ভালো বৌমা, তবে শেষ বয়সে তোমার সকালাত পূরণ করার জন্য কিছু হলেও জমিয়ে রেখো, না হলে পরে আফসোস করবে বৌমা, প্রয়োজনটাও ঠিকভাবে প্রকাশ করতে পারবে না আত্মসম্মান বোধের কারণে। তোমার সন্তানকে তুমি উপহার দিয়েছো, এতে মন্দ কিছু নেই, এতে আমিও অনেক খুশি হয়েছি, কিন্তু নিজের জন্য কিছু রেখো, সবকিছু শেষ করে দিও না।
বৌমা মাথা নিচু করে আছে, মুখটা গম্ভীর। বুঝতে পারলাম না রাগ হয়েছে কিনা। কথাটা বলা প্রয়োজন জন্য বলে দিলাম, এতে বৌমা খারাপ কিছু মনে করলে সেটা তার ব্যর্থতা। দুই দিন পর বৌমা বাজার থেকে ফিরে এসে আমার হাতে একটা প্লাস্টিকে টাকা রাখার ব্যাংক দিলেন আর বললেন, মা, এখানে আমরা সকলেই খুচরা টাকা ফেলবো, প্রথম টাকা আপনি ফেলেন। এই বলে চকচক একটা একশত টাকার নোট গুঁজে দিল। নিলাম না, বললাম, আমার টাকা আছে বৌমা। সেখান থেকে পুরাতন একটা একশত টাকার নোট ফেললাম ব্যাংকে। চকচকে টাকাটা বৌমার হাতে দিয়ে ব্যাংকে রাখলাম। মা, আজ থেকে এই ব্যাংক আপনার, সকলে এখানে ভালোবেসে টাকা ফেলবে, কিন্তু টাকাগুলোতে অধিকার শুধুই আপনার থাকবে। আপনি মন খুশি মতো আপনার জন্য খরচ করবেন। এই ধারা অব্যাহত থাকবে এখন থেকে এই পরিবারের প্রজন্ম পরম্পরায়। এই বলে বৌমাকে জড়িয়ে ধরে।